একজন সাধারণ ক্ষমতাবান নারী থেকে শেখ হাসিনা কিভাবে হয়ে উঠলেন একজন স্বৈরাচার, কিংবা কারা কারা শেখ হাসিনাকে স্বৈরাচার বানাতে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আজকে আমি আমার ভিডিওতে তুলে ধরব। যদি সময় থাকে একটু ধৈর্য ধরে শুনবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রথম যেই ব্যক্তিটির নাম বলবো উনি হলেন ওবায়দুল_কদের চৌধুরী, আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক। এই লোকটা সবসময় উদ্ধত্তপূর্ণ কথা বলতেন, ছাত্রদের আন্দোলনকে উস্কে দিলেন। ইনি আমি মনে করি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার একমাত্র ব্যক্তি। ওনার বয়স হয়েছিল, উল্টাপাল্টা কথা বলতেন, সারা জীবন কাকা করতেন, কিন্তু শেখ হাসিনাকে বুঝতে দেননি জনগণ কি চায়। ওনার দায়িত্ব ছিল শেখ হাসিনাকে বোঝানো, মানুষকে বোঝানো। মানুষকে উনি না বুঝিয়ে বরং আরও ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে শেখ হাসিনাকে মহাক্ষমতাবান বানিয়ে দিয়ে তাকে দেশসারা করে দিলেন এই ওবায়দুল_কদের চৌধুরী। তার আরও কাহিনী আছে, সেদিকে আমি আর যাব না। দ্বিতীয় যেই ব্যক্তিটা, তার নাম হলো সালমান এফ রহমান, বাংলাদেশের একজন ঠান্ডা মাথার ব্যবসায়িক খুনি। এমন কোনো ব্যবসায়িক সিন্ডিকেট নেই শেয়ার বাজার থেকে শুরু করে এই সালমান এফ রহমান করেননি। হাজার হাজার কোটি টাকা, প্রায় 36,000 কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে দেশে বিনিয়োগ না করে বিদেশে পাচার করে দিয়েছেন এই সালমান এফ রহমান। সে কিন্তু শেখ হাসিনাকে কখনোই বুঝাতে দেননি দেশের অর্থনৈতিক অবস্থা। প্রতিটা ব্যাংকে ফোকলা করে তুলে দিয়ে নিজেই পালিয়ে যাচ্ছিলেন ঢাকা সদরঘাট দিয়ে। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি বর্তমানে ডিবি হাজতে আছেন এই সালমান এফ রহমান। আর আমি যে তৃতীয় যেই ব্যক্তিটার নাম বলবো দর্শক, সেটা হলো বাংলাদেশের একজন ঠান্ডা মাথার খুনি কুলম্যান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই লোকটা দীর্ঘদিন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এমন কোনো দুর্নীতি নেই যে উনি করেননি। আপনারা শুনে অবাক হবেন, শুধুমাত্র ঢাকা কারওয়ান বাজার থেকেই দৈনিক 1.5 কোটি টাকা দুর্নীতি করতেন এই যে কামাল, এবং বস্তা ভরে তার বাসায় টাকা পাঠিয়ে দিতেন তার সাঙ্গপাঙ্গরা। এটা আমার কোনো সাজানো কথা নয়, এটা বাংলাদেশের বড় বড় গণমাধ্যমে উঠেছে। এই মানুষটার কারণেই বাংলাদেশের অসংখ্য মানুষ গুম খুন হয়েছে, তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। সে স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর পরেই চাইলে ছাত্র আন্দোলনকে দমাতে পারতেন, ছাত্রদের বুকে গুলি চালাতে না পারতেন, শেখ হাসিনাকে বোঝাতে পারতেন। না বুঝিয়ে নিজের ক্ষমতাকে বড় করার জন্য, জাহির করার জন্য শেখ হাসিনাকে ক্ষমতা রেখে পরবর্তীতে ক্ষমতাচ্যুত করে বিদেশ পাঠিয়ে দিলেন এই আসাদুজ্জামান খান কামাল। তৃতীয় যেই ব্যক্তিটা, সেটা হলো তার নিজেরই ছেলে সজীব ওয়াজেদ জয়। বিদেশে বসে বাংলাদেশের টাকা আত্মসাৎকারী একমাত্র নাতি হলো এই যে সজীব ওয়াজেদ জয়। সে তার মাকে বোঝাতে ব্যর্থ হয়েছে। সে বন্ধুদের মাধ্যমে সে বিভিন্ন লোকের মাধ্যমে এই দেশটাকে ফুকলা করে দিয়ে আমেরিকায় বসে বসে উল্টাপাল্টা কথা বলেছে। সে চাইলে তার মাকে বোঝাতে পারতো জনগণ কি চায়, জনগণ চায় একটা ভোটের ব্যবস্থা, বিরোধী দলকে ভোটে আনতে পারতেন। সেগুলো না করে নিজেই ক্ষমতা জাহির করে মাকে বোঝাতে চেয়েছেন যে দেশটা খুব ভালো আছে। তার মা শেষ বয়সে এসে আজকে স্বৈরাচারী তকমা নিয়ে ভারতে বসে আছেন। তার নামে একের পর এক মামলা হচ্ছে, যে কোনো সময় ওনার নামে বড় কোনো ওয়ারেন্ট জারি হতে পারে, ভারত থেকে হয়তো বাংলাদেশে আবার আসতে পারেন এই শেখ হাসিনা। একটু ভাবুন যে এই চারটা ব্যক্তি শেখ হাসিনাকে এই যে কি বলবো স্বৈরাচার বানানোর একমাত্র কারণ, যেটা বাংলাদেশের গণমাধ্যমে উঠে এসেছে, এটা আমার কোনো মুখের কথা নয়। দর্শক, আরও অনেক কালপিট আছে যারা র্যাবের, যারা সেনাবাহিনীর, যারা পুলিশের বড় বড় সদস্য, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। তারাও মানুষকে খুন করার মধ্য দিয়ে শেখ হাসিনার ক্ষমতাকে বড় করেছেন। দর্শক, কারা কারা ভিডিওটা দেখেছেন জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।